ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন, আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের সভা দেখে আপনি জনসভা করছেন, আর জনসভা করার আগের দিন ঘোষণা করছেন সুপ্রিম কোর্টে সরকারিভাবে এই আইনের বিরোধিতা করতে আপনারা যাচ্ছেন। এটা আমাদের একটা ছোট সভা, কিন্তু সেই সভার প্রতিফলন, সেই সভায় আমাদের বক্তব্য কি এবং আমাদের দাবির কাছে আপনি কিন্তু মান্যতা দিচ্ছেন, স্বীকার করছেন। কারণ আপনার পার্টি পশ্চিমবঙ্গে কোথাও ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য কোনো আন্দোলন করেনি। দ্বিতীয় কথা, আপনাকে আরেকটা জিনিস করতে বাধ্য করবো আমরা, সেটা হলো এই যে পশ্চিমবঙ্গ বিধানসভার বিশেষ অধিবেশন হোক, সাধারণ অধিবেশন হোক, সেখানটায় অধিবেশন ডেকে অধিবেশনের মধ্যে ওয়াকফ আইন বাতিলের জন্য বিধানসভায় সর্বসম্মত প্রস্তাব পাশ করাতে হবে। এ দাবি থেকে কিন্তু আমরা সরব না। আগামী দিনে এটাও আপনাকে করতে হবে। তার মানে কি, কংগ্রেসের সভা ছোট হতে পারে, বাট আসারদার, অর্থাৎ প্রভাবশালী সভা। তাই আপনাকে আজকে এগুলো করতে হচ্ছে। আর ওখানকার সাধারণ মানুষরা সারা জানে আপনাদের লোকরা সব করেছে। আপনি ওখানে ভোটে জিতেছেন, কিন্তু গত লোকসভায় সেখানে কংগ্রেস জিতেছে। এর আগে আপনি বলছেন কংগ্রেসের এলাকা বলে আমাদের ঘাড়ে দোষটা চাপানোর চেষ্টা করেছিলেন। পুলিশ বলছে এটা করা যাবে না, এত ওপেন হয়ে গেছে সবকিছু, এটা করলে বাজে দেখায়, এটা করলে বাজে দেখায়। পুলিশের বক্তব্য এটা কানে কানে বলেছে, আমাকে নিশ্চয় শুনিয়ে বলেনি, কিন্তু আমি জানি বলে বলছি আপনাদেরকে।
তাই তো দিদি তিন সপ্তাহ পরে এলো। আসবে কোথায়? তার ঘরের মধ্যে তো অপরাধী ঘুরে বেড়াচ্ছে সব। এখানকার যারা আন্দোলন করেছিল তারা শান্তিপূর্ণভাবে ধর্মীয় সমাজের পক্ষ থেকে তারা আন্দোলন করেছিল। সেই শান্তিপূর্ণ আন্দোলনকারীদের শান্তিপূর্ণ আন্দোলনকে অপরাধীরা কাজে লাগিয়ে তারা অপরাধকে প্রাধান্য দিয়ে এলাকার বাতাবরণটাকে চুরমার করে দিল, ধ্বংস করে দিল। আপনি যেদিন ঘটনা ঘটেছে সেদিন আপনি জানেন কি এমন কারণ থাকতে পারে যে একটা গ্রামে চার ঘন্টা ধরে তাণ্ডব চলছে, খুন হচ্ছে, সেখান থেকে পুলিশের থানার দূরত্ব পাঁচ সাত সাত মিনিট দশ মিনিট, কোনো পুলিশ যায় না। কি কারণ থাকতে পারে দিদি? কি কারণ থাকতে পারে? আপনি তো অপরাধীদের বাঁচিয়ে এ বাংলায় রাজনীতির নতুন ধারা প্রবর্তন করেছেন। তাই আরজি করে অপরাধীদেরকে প্রমোশন দেন আপনি, আরজি করে অপরাধীদেরকে রক্ষা করেন আপনি, আর যারা আন্দোলন করে তাদেরকে আপনি ধমকি দেখান। ঠিক একইভাবে শিক্ষক আন্দোলন, ঠিক একইভাবে সামশেরগঞ্জের মানুষের প্রতিবাদ। সব জায়গায় ধর্মীয় রং না চাপিয়ে what is what, সাদাকে সাদা কালোকে কালো বলতে শেখুন মুর্শিদাবাদের মানুষ। সতেরো জন মুসলমানকে গুলি করা হয়েছে, একজন মারা গেছে, এই হিসাব কেউ জানে? আমি নাম বলে দেব, নাম বলে দেবো আমি সতেরো জনের। একবার মুখ্যমন্ত্রী বলছে তাদের কথা, নিশ্চয়ই একটা পরিবারের বাবা ছেলে খুন, এত বড় নৃশংস ঘটনা ঘটতে পারে না। এত গ্রামের পর গ্রাম বাড়ি পুড়িয়ে দিয়েছে, এরকম নৃশংস ঘটনা ঘটতে পারে না। কিন্তু পাশাপাশি সতেরো জন মুসলমান পরিবারের ছেলে, তাদের মধ্যে একটা এগারো বছর ছেলে এখনো হাসপাতালে আছে মেডিকেল কলেজে, তারা কেন গুলিবিদ্ধ হলো? তাদের কি অপরাধ ছিল? কেউ কিন্তু বলছে না।